হে ইমাম গাজালি, আমার স্বামী একজন সাধারণ কাঠুরিয়া, আমার স্বামীর এমন কোন আমল ছিল না, আমার স্বামী কোরআন পড়া জানতো না, আমার স্বামী কোনো হাফেজ ছিল না, আমার স্বামী কোনো আলেম ছিল না, আমার স্বামী কোনো মুফতি ছিল না, আমার স্বামী কোনো মুহাদ্দিস ছিল না, আমার স্বামী ছিল একজন সাধারণ কাঠুরিয়া। ওই দিনের বেলা জঙ্গলে গিয়ে কাঠ সংগ্রহ করত, বিকেল বেলা বাজারে বিক্রি করত, কয়টা টাকা হয়তো ওটা নিয়ে আমাদের সংসার চলতো। হ্যাঁ ইমাম গাজালি, কিন্তু আমার স্বামীর একটা আমল সম্পর্কে আমার জানা আছে। আমার স্বামী ছিল আশিকে কোরআন। সুবহানাল্লাহ। আব্দুর রহমানের স্ত্রী পর্দার আড়াল থেকে বলে, আমার স্বামী ছিল আশিকে কোরআন, আমার স্বামী তেমন কোন আমল করত না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত। কি করত? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত। ফজরের নামাজটা শেষ করে আমার স্বামী যখন ঘরে আসতো, ওই যে তাকিয়ার মধ্যে তাকিয়ে দেখুন, তাকিয়ার মধ্যে একটি কোরআনুল কারীম রাখা আছে। আমার স্বামী ওই কোরআনুল কারীমটাকে বড় মহাব্বত করত, ওই কোরআনুল কারীমটাকে বড় ভালোবাসতো। কেমন ভালোবাসতো? আমার স্বামী তো কোরআন পড়া জানতো না, কিন্তু প্রত্যেক দিন ফজরের নামাজটা শেষ করে ওই তাকিয়ার উপর থেকে কোরআনুল কারীমটাকে বড় মহাব্বত করে বুকে নিয়েছে, বুকে জড়িয়ে ধরেছে, এরপর চুমু খেয়েছে, দুইটা চোখের পানি ফেলেছে, কোরআনুল কারীমটাকে রেহালের ভিতরে রেখে কোরআনুল কারীম খুলে প্রত্যেক দিন কোরআনুল কারীমের প্রত্যেকটা আয়াতকে আঙ্গুল দিয়ে বুলাইতো, আর দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে ছোট বাচ্চাদের মতো ফেল ফেল করে আমার স্বামী কান্নাকাটি করত আর আল্লাহকে বলতো, আল্লাহ আমি তো এই কোরআনটা পড়তে জানি না, আমি তো কোরআনুল কারীম শিখি না, আমি কোরআনুল কারীমের হাফেজ না, কিন্তু আমি বিশ্বাস করি এই যে কোরআন, এই কোরআনুল কারীমটা দুনিয়ার কোন মানুষের তৈরি করা কিতাব নয়। এই কোরআনুল কারীমটা হাদা মিন কালামি রব্বি, হাদা মিন কালামি রব্বি। আল্লাহু আকবার। একটু চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আব্দুর রহমান বলতো হাদা মিন কালামি রব্বি, এই যে কিতাব কোরআনুল কারীম, এটা মানুষের তৈরি করা কিতাব নয়, এটা হলো একমাত্র আল্লাহ তাআলার তৈরি করা কিতাব। ওগো মালিক, আমি তো এই কোরআনুল কারীমটা পড়তে জানি না, কিন্তু কোরআনুল কারীমটাকে বড় মহব্বত করে। ওগো মালিক, কোরআনুল কারীমের মহব্বতে আমাকে জান্নাতে বান্দা হিসাবে কবুল করিয়া নাও। সুবহানাল্লাহ।